গুড মর্নিং। রবিবারের সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসলাম সকাল সকাল। বাজে এখন 7:45। ছেলেরা বইটই গুছাচ্ছে, জিতো রেডি, এখন পড়তে যাচ্ছে। রবিবার একটু প্রেশার থাকে, আর আমিও ব্যস্ত আছি। ঘুম থেকে উঠে সবে মুখটা ধুয়ে আসলাম আর শুরু করে দিই কাজ। বিছানাটা আজকে গুছিয়ে নেমেছি, অনেক কাজ রয়েছে। কালকে বাসনপত্র কিচ্ছু ধুইনি। আর আজকে যেহেতু কালকে রাত্রিবেলায় সেই দুর্ধর্ষ ভারতের খেলা দেখে অনেক রাতে ঘুমিয়েছি, আর ঘুম ভাঙতেও দেরি হয়েছে। দুর্ধর্ষ খেলা মানে ভারতের খেলা দেখতে গেলে না হাই প্রেশার হয়ে যায়, টেনশান হয়ে যায় প্রতিটি খেলায়। মনে আছে আগের বার রিঙ্কু কেমন খেলা খেলেছিল, 3 বলে 3টে 6, সেই রকম অবস্থা।
না, 5 বলে 5টা 6।
সরি, 5 বলে 5টা 6।
এক ওভারে 36 লাগবে।
ও 5 বলে 5টা 6, ভুলে গেছি। খেলাটা দেখেছিলাম কিন্তু অত মনে রাখতে পারি না, বয়স হয়ে গেছে না। ছেলে, বড় ছেলে খুব খেলা দিয়ে, আর দাদা কালকে লাফালাফি করে একদম পাগল। আজকে সবাইকে বলেছে, চেঁচাচ্ছে, ভারত জিতলে মিষ্টি খাওয়াবো, মিষ্টি রসগোল্লা, তোরা উঠে বস, শুলে জিততে পারবে না ভারত। শুভ শুয়ে রয়েছে, জিৎ শুয়ে রয়েছে, উঠ আগে উঠ, উঠিয়ে গেছে রয়েছে। যাক, সকালবেলা অনেক কথা বলেছি বন্ধুরা। সকালে প্রচুর কাজ, একদম উঠান ঝাড় দেওয়া থেকে ঘর ঝাড় দেওয়া, ছাই তোলা, উঠান লেপা, কালকে বাসন ধুইনি। চলো কাজ শুরু করে দিই, আর কথা নয়। ওদেরকে ছাতু করে দিতে চাইলাম, ওরা বললো খাবে না। আমি জল, চামচ, লবণ সব কিছু গুলে রান্নাঘরে গেলাম। তো চলো আর কথা নাই, চটজলদি কাজ করে নি, আর একটা ভালো একটা মহৎ কাজের দিকে যাবো, ইচ্ছা আছে। তোমরাও আশীর্বাদ করো যেন এইরকম কাজ প্রত্যেকবার করতে পারি, ইচ্ছে আছে, জানি না।
সব কাজ সারার পরে পরের কাজ হচ্ছে বাসন ধোয়া। আর বাসন ধুতে আসলেই তো মনে পড়বে আমার পেরুবাবুর কথা। তো বরমশাই পেরুবাবুর জন্য ঘাস তুলে নিয়ে আসলো, আর আমি পেরু বাবাকে ঘাস দিয়ে চলে যাচ্ছি। দেখো কলপারে অনেক বাসন রয়েছে, এই বাসনগুলো ধুতে। আর এই বাসন ধোয়াই হচ্ছে আমার সকালের আশিবাসির লাস্ট কাজ। কালকে রাত্রিবেলায় বাসনগুলো ধুয়ে রাখিনি, আর ধুয়ে না রাখলেই আমার ঘুম থেকে উঠলেই মনে পড়ে আজকে একটা কাজ বেশি। চলো বাসন ধুয়ে ঘরে যাই।
এক মুহূর্ত কিন্তু বসিনি, সেই যে স্টার্ট করেছি দৌড় দিয়ে, একদম নেকড়ে বাঘের মতো দৌড় দিয়েছি আজকে। সব কাজ হয়ে গেছে, অনলি শুধু পুজো দিতে বাকি। আর একটু চা না খেয়ে গেলে যদি না খাই বরমশাই খুব কষ্ট পাবে, সেজন্য চাটা বসিয়ে দিয়ে ড্রেস ট্রেস করতে গেলাম। আর এত গরম লাগছে, একটুখানি পাউডার দিয়ে নিলাম, ভালো লাগছে না। আমার পার্টনার রেডি, পার্টনার দিদি আমি রেডি হয়ে গেছি। আমি ভয়ে ফোন না ধরে বলছি, শুনছো তুমি একটু ফোনটা ধরো, বলো কি দিদি চা খাচ্ছে। আর ও ভীষণ ভালো, আমাকে ভীষণ রেসপেক্ট করে। তাই একটু চাটা ছেঁকে দিচ্ছি। বরমশাইকে বললাম একটু চাটা ছেঁকে দাও, বলে আমি দাঁত মাজিনি গো। এই বাবা, আমি ভাবলাম জলের মধ্যেই চা ছেঁকে দিলাম নাকি। যাই হোক, একটুখানি এত তাড়াহুড়ো আর বেশি চা খাবো না, চা আমার প্রিয়, তবু একটুখানি চা খাবো। কই বড় কাপ কই? চাটা খেয়ে একদম দৌড় দেবো। না তোমরা চাটা নিয়ে খাও, এখন আমার দেওয়ার সময় নেই। চলো বিস্কুটের কোটোটা পারলে একটু এই ঘরে আগিয়ে দাও। এই দেখো বাজে এখন 8:30। এই যে, আর আমি সবটা রেডি।
এক কোটো বিস্কুট দেখলে আমি তো বিস্কুট তিনটে চারটে ছাড়া খাই না, এই এখন যাবো দুটো তিনটে বিস্কুট না খেলে হয়? বড়মশাই বলছে এক কোটো বিস্কুট দেখলাম কাল না পরশু, আজকে এই কটা কেন লাগে না? আমরা তো শুধু ভাতের ওপর নির্ভরশীল, ছেলেরাও এক্সট্রা কিছু খায় না জানো তো, তার একটু এই টোস্ট বিস্কুট যদি খায়। পরে হচ্ছে তলায় বড় প্যান্ট পরে নিবো। বেরিয়ে গেলাম। কেন যাবে না? প্রত্যেক দিন মোজাটা পরতে গিয়ে ঝামেলা। হ্যাঁ এখন তাহলে এখন পরে আর খুলি লাভটা কি 2 ঘন্টার জন্য? আমি বেরিয়ে গেলাম, আমি এসে শাড়িটা পরবো, হয়ে যাবে। মোজা পরতে তার বড্ড কষ্ট। ওরে বাবা বৃষ্টি পড়ছে তো। 11টা বাজে আর বাড়িতে আসলাম, এসে দেখো বরমশাই ভাত উপর দিচ্ছে, আর এপাশে সবজি টবজি কাটার জন্য প্রিপারেশান নিয়েছে, উচ্ছে আলু কাটা হয়ে গেছে, আর ওই দেখো পাখা চালিয়ে নিয়েছে, আর আমি তো ব্যাগটা ওখানে রাখলাম। ঘেমে চুরে আসলাম, আর আসার পথে এই কটা ফুলও তুলে নিয়ে আসলাম। কেন বলো তো, আজকে একটা ফুলও ছিল না ঘরে, তার জন্য। আর পুজো তো দেওয়া হয়নি, তাই ফুল কটা নিয়ে এলাম। আর সিংহাসন একদম ফাঁকা গেলে বাজে দেখায়, আর এতে রাখলাম কেন, ফুলগুলো যাতে মরে না যায়। আর শুভ হচ্ছে যে প্লাস্টিকে ফুল না রাখলে রাগ করে বলে যে ফুল আনতে হবে না তোমার, তুলতে হবে না। আমি গাছে, ওরা স্নান করে গাছ থেকে একটা দুটো নীলকণ্ঠ ফোটে এটা ওটা ওই দিয়ে পুজো দেয়। বাড়ি আসার কথা ছিল খুব তাড়াতাড়ি, কিন্তু নেটওয়ার্কের এত গন্ডগোল ছিল কাজ মোটে তুলতে পারিনি। এই যে বরমশাই আবার ঘরের পেছন থেকে শাকগুলো তুলে রেখেছে, দেখো শাক ভাজা হবে তাই জামা কাপড় আগে চেঞ্জ করে নি। এই যে খোলস ত্যাগ করেই চলে এলাম, এই পারলাম না। এই দেখো বরমশাই করে কাঁকরোল পিস পিস করে কেটেছে, কারণ আজকে হবে মশলা। আর আমি খোলস ত্যাগ করেছি তার কারণ হচ্ছে তাড়াহুড়ো করে বসিয়ে দিলাম এই যে আলু ভাজা, তার সঙ্গে দিয়ে দিলাম উচ্ছে, উচ্ছে আর আলু ভাজা করে খেয়ে দিয়ে চলে যাব তোমার সেই মহৎ কাজের উদ্দেশ্যে। বলেছি না সকালে সঙ্গে থেকো, অবশ্যই দেখতে পাবে। জানি না ফাইনালি কতটা করে দেখাতে পারবো, শখ আছে তাই। যেহেতু সানডে মাংস হবে, বরমশাই বসে থেকে কি করবে, তাই মাংস সব কিছু গুছিয়ে রাখছে। আলু একদম বাড়ন্ত, বাজারে যাব, মাংস আনবো, আলু আনবো, তারপরে রান্না হবে। তো বন্ধুরা 12টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি রেডি হয়ে নিলাম। বললাম এক জায়গায় যাবো, সেখানে রওনা দিচ্ছি। বরমশাই আর হচ্ছে যে আমি দুজনেই যাচ্ছি, জানি না হচ্ছে ফিরে আসবো কিনা, তবে বরমশাই কাজ সাকসেস করে আসবে। আর সাইকেলে নেই একদম পাম্প, তাই ছেলেরা পাম্প দিয়ে দিচ্ছে, আমি একটু ঘরে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। চলো তাহলে সেখানে গিয়ে দেখা হবে, আশা করা যায় যদি পারি দেখা করবো।
বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম চলন্তিকা ক্লাবে রক্তদান শিবির, আর সেই রক্তদান শিবিরে আমি চলে এলাম।
নিয়ে নাও আমার সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও রাখুক।
এটা ওটা রেখে দিন।
আচ্ছা আচ্ছা। ফাইনালি রক্ত দেব, সেখানে সই টই করে ফর্ম ফিল আপ করে চলে আসলাম টেবিলে, যেখানে প্রেশার মাপা হবে, তারপরে রক্ত শরীরে কতটা আছে প্রমাণ করে নিল, রক্তের গ্রুপ কি সমস্ত কিছু জেনে ফাইনালি সমস্ত কভার টভার হাতে নিয়ে বরমশাই আর আমি দাঁড়িয়ে পড়লাম বেডে। এইবার আমাদের পালা রক্ত দেওয়ার। এখানে দাঁড়িয়েও কিন্তু বুকে ধরাস ধরাস করছে, কতটা যে দিতে পারবো কিনা না কনফিউজ। যাই হোক, অনেক সাংবাদিকও রয়েছে। দেখো দুইজন একদম পাশাপাশি বেডে শুয়ে পড়লাম রক্ত দিতে। এবার তো না দিয়েও উপায় নেই, কমপ্লিট হয়ে গেছে। দেখো খেতেও বসে পড়েছি। কোন হাতে নিছি তুমি ডান হাত? এমনি কোনো অসুবিধা হয়নি?
আমার অসুবিধা তোমার হয়েছে কিনা সেটা বলো।
না না, আমার হচ্ছে যে কাঁপছিল।
তা আমি তো দেওয়ার অভ্যাস আছে, তুমি তো নতুন দিলে, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা সেটা বলো।
কিছু হয়নি না। শেষ পর্যন্ত দিতে পেরেছি, সাহস করে পারতে পেরেছি। আর এই যে দুজন একসঙ্গে দিয়েছি। আমাদের রক্ত দেওয়া শেষ হলো, আর ঠিক সেই মুহূর্তে আমাদের ঠাকুরনগরের কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর আসলেন। আর শান্তনু ঠাকুর এই ক্লাবেরই একজন সদস্য। তিনি তার মূল্যবান বক্তব্য পোষণ করলেন, আর আমিও সেখানে দাঁড়ালাম। আর এই ক্লাবে এসে না বন্ধুরা খুব আনন্দ পেয়েছি। বরমশাইয়ের কত বন্ধু, কত বৌদি, কত দিদি সবাই রয়েছে, আমাকে খুব আদর যত্ন করেছে আর কি, সম্মান করে, মানে সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে। আমার খুব ভালো লেগেছে। আর এটাই আমার পরম পাওনা বরমশাইয়ের কাছে। হয়তো তার টাকা পয়সা ধন দৌলত ভালো বাড়ি নেই, কিন্তু যেখানেই যায় না কেন ওর সঙ্গে খুব কদর পাই। শেষমেশ এই যে এখন ক্লাব থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
আমার চাবি আমার ব্যাগে। এই দেখো খাবার টাবার কি সব দিয়েছে, সেসব বোতকা ভরে সাইকেলে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ওই চাবি
চাবি আমার সাইকেলে রাখলে ওগুলো, চলো। যাই হোক, মিঠু আজকে সাকসেস হয়েছে। ভীষণ ভয় পাচ্ছিলাম, ডাক্তার দাদাভাইকে খুব জ্বালিয়েছি, ভয় পাচ্ছি ভয় পাচ্ছি, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। তো দেখো বাড়ির দিকে হেঁটে হেঁটে রওনা দিচ্ছি। আতুষি বাবার আতুষি মেয়ে তো ভয় পাই, তাই বরমশাই বলছে যে সাইকেল চালাতে হবে না, হেঁটে হেঁটে চলো।
তো চলো বাড়ির দিকে চলে যাই আর কি। বরমশাই পেছনে আছে, কই তুমি? এই যে এখন বাজার থেকে মাংস নেব, বাড়ি যাব, রান্না করব, তারপরে ওই জন্য পেট ভরে খেয়ে এসেছি। আজকে দেরি করে বাজারে আসাতে আমার পুরনো স্মৃতি মনে পড়লো। বাজারে আমি আসতাম শুভজিৎকে ঘুম পাড়িয়ে মাছ মাংস যা কিনে নিয়ে যেতাম সব সীমাদির ফ্রিজে রেখে দিতাম, মানে সুতপার জায়ের। আজকে আমার ফ্রিজ হয়েছে, কিন্তু পুরনো কথাগুলো আমি ভুলতে পারিনি। সীমাদির অবদান এতই, কোনো দিন রাত বিরিত যখন খুশি দিয়ে এসছি ফ্রিজে, কখনোই রাগ করেনি। এখন সীমাদির ছেলে চলে যাচ্ছে, নবোদয় স্কুলে পড়ে, সেখানে ও চলে যাচ্ছে। 2 মাসের ছুটিতে এসেছিল, তাই শুভজিৎ দেখা করে এলো। সীমাদির ছেলে টুবাই চলে গেল আবার, তা আসতে গিয়ে দেখা করে এলাম। কি হলো, আপনি অন্ধকারে বসে আছেন কেন দাদা? হেগে মুতে দিচ্ছে, কি ভাষা দেয়ছি কথা কথা বলে। তো বন্ধুরা আসতে গিয়ে টুবাইয়ের সঙ্গে দেখা হলো, বাবুদের আবার ডাকলাম, একটু দেখা করে এলো, 2 মাসের ছুটিতে এসেছিল। তো বাড়ি চলে আসলাম, রক্ত দিয়ে এসেছি। তো দেখো এই যে এইখানটায়, তো এখানে প্রথমে শিরা খুঁজেই পাচ্ছিল না, ভয় লাগছিল। যাই হোক, আরো অনেক খাবার টাবার দিয়ে দিয়েছে। কি খাবার দিয়েছে গো? হ্যাঁ গো, তোমাকে দুটো প্যাকেট, আমাকে দুটো প্যাকেট, কত খাবার দিয়েছে। দাঁড়া ব্যাক ক্যামেরা দিচ্ছি। এই দেখো রক্ত দিয়ে দুটো ছাতা হয়েছে।
হ্যাঁ, দুটো আমার
আর আমি তো জানতাম না যে ছাতা দেয় বাবা,
ছাতা আমার ছাতা বলে দিয়েছে উষা, উষার ছাতা দিচ্ছে তো উষা।
তাই। আর এই যে খাবার কি জানি না ভাই, এতে দুটো আর ওতে দুটো, তাই তো। যাই হোক, ডিম টিম আছে, কলা টলা, যাই হোক। আর এই যে দুজনের দুটো সার্টিফিকেট।
একটা কাজের ছাতাটা সেই আমি নেবো।
যেহেতু আমি বাজারে গেছিলাম, তো দেখো পচা ধচা যা পেয়েছি সব এনেছি। এই যে তেলাপিয়া, এই যে লোটে, ওই যে লোটে, বরমশাই এসে কাটতে বসে পড়েছে। আমিও সাথে বসলাম একটু, মানে কি হচ্ছে সাহায্যকারী হিসেবে। দেখো পুজো দিতে বসেছে বড়বাবু, ঠাকুরের প্রসাদ ফুরিয়ে গেছে, তাই আজকে চিনি দিয়ে পুজো হচ্ছে। এই যে ফুটি, কমলা লেবু, কলা, ডিম সেদ্ধ, আর এই যে কেক আর বিরিয়ানি। এই যে এটার মধ্যে বিরিয়ানি। বরমশাই খুব বকাবাজি করছে, ডিম খেতে চলে এলাম। কেন বলতে অসুবিধা হয় যদি, তাই হবে না কিছু আমি জানি। বন্ধুরা 3টে 5 বাজে, চলে আসলাম মাছ ফাছ ধুয়ে, আর এই যে হাত পাত সাবান টাবান দিয়ে ক্লিন হয়ে এলাম। তবু যেন নাকে কেমন লাগছে, সর্ষের তেল একটু ঘষে নিলাম। অনেক সময় নিয়ে কাজ করেছি। এই দেখো তেলাপিয়া মাছ, এতগুলি মাছ 50 টাকা, একটা মাছও কিন্তু নরম নেই, সব শক্তই দেখো। আর এই মাংসটা এই দুটো ছাড়াতে হবে গরম জল করে। মাংস তোমার 270 টাকার, বুঝেছো? এই গেল মাংস, আজকে সানডের মাংস। আর এই দিকে দেখো ট্যানটানা, কদিন ধরে বড়মশাইকে বলছি যে আমার খুব লোটে মাছ খেতে ইচ্ছা হয়েছে। লোটে মাছ বলে বাজারে ওঠে না, আর আজকে এতগুলো মাছ 50 টাকা দিয়ে এনেছি। এই যে জল ঝরছে, জল ঝরবে, শুকনো কাঠ হয়ে যাবে প্রায়, তখন আমি ফ্রিজে রেখে আসবো। আর একটা জিনিস দেখো, বেশি ভালো লাগে না, দেখেছো?
কত সুন্দর শাক দাদা নিয়ে এসছে, এ কি বাসি খেলে ভালো লাগবে? একাটি রাঁধলে ভালো হতো। দেখা যাক কতদূর ঠিক যাওয়া যায়। আর এখন পেয়ে গেছে আমার খুব খিদা, যেহেতু 3টে, তারপর রক্ত দিয়ে এসছি আতুষি মাল। এই দেখো এখন এইটা ছেলেরা একটু খেয়েছে, আমার জন্য রেখেছে। আর জামাটা দেখো আমি গরমে ভাঁজ করে রেখেছি। আর ঘরে নেই এক টুকরো আলু, বাজার থেকে আসতে ভুলে গেছি আনতে, তাই মেজো জায়ের থেকে 4টে ধার করে নিয়ে এলাম। শুধু মাংসটা করবো আর সব গোছাবো। চলো আগে কপ কপ করে খেয়ে নিয়ে এটা, পরে দেখা করবো। হ্যাঁ বন্ধুরা ফাইনালি শেষের দিকে এসে তোমাদের সঙ্গে দেখা করছি, কারণ আজকে খুব ব্যস্ত তোমরা জানোই। এই যে কাঁকরোলের মশলা এখন ফুটতে দেখে একটু মাখা মাখা হবে সেই পর্যন্ত রইল। আর ওদিকে মাংসও হয়ে গেছে, একটু গরম মশলা দিলে হয়ে যাবে। 4টে বাজে, ছেলেদের খেতে দিতে হবে, এই এক টেনশন। তো এই জন্য দেরি করে দেখা করতে আসলাম। আজকের ভিডিও এত বড় হচ্ছে, প্লিজ তোমরা দেখে দিও একটু। চলো টাটা। বন্ধুরা 9টা 5 বাজে আর আমার মালা গাঁথার কাজ শেষ হয়ে গেল। আজকে কম ফুল ছিল, জানি যে প্রিপারেশান ছিল, ওইখানে রক্ত দিতে যাবো আসবো, তো ওই পরে খাওয়া দাওয়া করে স্নান ধান করেছি, তারপরে মালা গাঁথতে বসেছি, অনলাইন ক্লাস করেছি, সবটাই হয়ে গেছে। এখন হচ্ছে যে বরমশাই, দেখো বরমশাই মালা গোছাচ্ছে, ওই চেম্বারে যাবে তাই মানে দিতে যাবে আর কি, জবাগুলো প্যাকেট করছে। আর আমরা আজকে অনেক মালাই গেঁথেছি বলতে দাদার সাহায্য নিয়ে দাদা অনেক গেঁথেছে। তো মালা গাঁথা শেষ হয়ে গেল মানেই বুঝতে পারছো রান্নাঘরে যাওয়ার পালা, একটু পরে যাবো, যদিও 9টা বাজে। তো এখন ওই ঠাকুরের ঘরটা একটু ঝাড়ঝুড় দিতে হবে, একদম নোংরা পাকানো রয়েছে, তাই আসলাম আর কি। এই দেখো সন্ধ্যাবেলা থেকে এই জগা খিচুড়ি হয়ে রয়েছে, মালা গাঁথা শেষ হলে এখন জগা খিচুড়ি ঠিক করব। ওই মানি ব্যাগটা এখানে কেন, সেই যে সেই দিনকে নাইটি নিয়েছি, সেই বান্ধবী এসেছিলো আবার দোকান নিয়ে, আজকে আর কিছু নিইনি। আর এই যে চাটা খাওয়া হয়েছে, দাদা পেয়ারা কিনে এনেছে অনেক, আর জলের বোতল সবগুলো এখন গোছাতে হবে। এই গোছানো হলেই কমপ্লিট। এখানে বসে বরমশাই গাচ্ছিল। আর কোন রজনীগুলো?
ওই রজনীগুলো দাও তো, ওই যে চটিগুলো এখানে সাতটা হয়েছে।
চেন ঠ্যাঙাগুলো, এগুলো তো
আমাদের এক কুড়ি চটি দেখবা, দুই কুড়ি চেন দেখবা।
দুই কুড়ি চেন আর কতগুলো রেখো।
আচ্ছা হ্যাঁ ভাই, আর বেশ মাথা নেবা না, বেশ মাথা নিয়ে যাও।
এই যে কটা ঠ্যাঙা, আমিও তো কতগুলো ঠ্যাঙা গাঁথলাম। চলো এই যে বরমশাইকে ফুল টুলগুলো সব আগিয়ে দিলাম, আর এই যে আমাদের ঠাকুরের জন্য রেখে দিলাম, নাহলে কালকে আবার ফুল খুঁজতে যেতে হবে পাড়ায়। চলো আজকের ভিডিওটা রান্নাঘর থেকে এন্ড করবো, রান্নাঘরে যাই তারপরে দেখা হবে, ঠিক আছে? দেখো বললাম রান্নাঘরে যে ভিডিও এন্ড করবো, ভাবলাম মাংসটা রান্না করেছি, দেখো সবাই আজকে মাংসর খুব প্রশংসা করেছে, উল্টো পাটা করে রেঁধেছি তাই। আর তারপরে এখন কাঁঠালটা দেখছি পেকে গেছে, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। কি বড় বড় কোষ দেখো, কি সুন্দর, হাতটা ব্যথা তার জন্য উঁচু করতে পারছি না। আর এই দেখা, চলো কাঁঠাল খেতে খেতে আজকের ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। এটা এখন খেয়ে শেষ করেই উঠবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা।